আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আমি এখন ছিলাম হাজারীবাগ। তো এই অংশে কিন্তু ৮ লেন রাস্তার কাজের যে তিনটা ওভারব্রিজ হবে সেটার মধ্যে এই একটা। তো এটার কাজ কিন্তু দেখতে পাচ্ছেন বর্তমানে দৃশ্যমান। আর খুব শীঘ্রই হয়তো বা এখন মাটি উপরে উঠে যাবে এই পিলারগুলো, এবং এটার যে কাজ সেটা কিন্তু খুব দ্রুত গতিতে চলতেছে। আর আরেক অংশে কিন্তু চলতেছে ড্রেনের যে রাস্তার দুপাশে যে ড্রেন হবে সেটা ড্রেনের এক অংশের কাজ অলরেডি চলমান রয়েছে। খুব শীঘ্রই হয়তো এটা শেষ হয়ে যাবে। তো অনেক অংশে কিন্তু দেখা যাচ্ছে এখনো উচ্ছেদ অভিযান বাকি, খুব শীঘ্রই হয়তো বা এখানে উচ্ছেদ অভিযানও নামবে। তো অনেকেই এই কাজটা কিভাবে শুরু হলো এবং কি কি হবে এটা বিষয়ে আবারও জানতে চাচ্ছিলেন। তো সেই কারণে আমি আবারও সেটা রিপ্লাই করতেছি। সেটা হচ্ছে এখানে ইনার সার্কুলার রিং রোডের বেড়িবাঁধ রায়বাজার সুইচ গেট থেকে লোহার ব্রিজ পর্যন্ত রাস্তার উন্নয়ন প্রকল্পের পূর্ত কাজের ক্রয় প্রস্তাব অনুমোদন দেওয়া হয়েছে। প্রকল্পের পূর্ত কাজের কাজ ক্রয়ের জন্য উন্মুক্ত পদ্ধতিতে দরপত্র আহ্বান করা হলে ৫টি প্রতিষ্ঠান দরখাস্ত দাখিল করে। তার মধ্যে দুটি প্রস্তাব কারিগরিভাবে রেসপন্সিভ হয়। দরপত্রের সব প্রক্রিয়া শেষে টিসি কর্তৃক সুপারিশকৃত রেসপন্সিভ সর্বনিম্ন দরদাতা প্রতিষ্ঠান ন্যাশনাল ডেভেলপমেন্ট ইঞ্জিনিয়ার লিমিটেড, সংক্ষেপে এটা এনডিই বলে, প্রকল্পটি বাস্তবায়ন করবে। এতে ব্যয় হবে ৮০৪ কোটি ৭৫ লাখ টাকা। প্যাকেজের আওতায় ইনার সার্কুলার রিং রোডের বেড়িবাঁধ রায়বাজার সুইচ গেট থেকে লোহা ব্রিজ পর্যন্ত রাস্তার উন্নয়ন কাজের ৫ কিলোমিটার ৮ লেন বিশিষ্ট রাস্তা, ৩টি overpass, ৩ foot overbridge, sluice gate সহ ১০ কিলোমিটার বিভিন্ন বেশের পাইপ কালভার্ট, যাত্রী ছাউনি, ৬টি বাস বে এবং রিটেইনিং ওয়াল নির্মাণ করা হবে। তো বুঝতেই পারছেন এখানে অনেকগুলো কাজ রয়েছে। তো এর মধ্যে প্রথম যে কাজগুলো হচ্ছে সেটা হচ্ছে ৩টা ওভারপাস ব্রিজ। তো এই ৩টা ওভারপাস ব্রিজ হওয়ার সম্ভাবনা রয়েছে, একটা হচ্ছে শিক্ষণ, আরেকটা হচ্ছে হাজিরবাগ, আর আরেকটা হচ্ছে রায়বাজার। তো এই তিন জায়গায় কিন্তু এই ৩টা ওভারব্রিজ হবে এবং অলরেডি দুইটার কাজ কিন্তু খুব জোরে সোরে চলতেছে। মূলত এই দুইটা কাজ যখনই শেষ হবে তখনই আবার রাস্তার কাজ ধরবে। আর আরেক পাশে কিন্তু অলরেডি ড্রেনের কাজও চলমান রয়েছে। তো এইভাবে কিন্তু এগিয়ে যাচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন কর্তৃক এই ৮ লেন রাস্তার কাজ ৫ কিলোমিটার বিশিষ্ট। তো আমরা চেষ্টা করবো এটা রেগুলার আপডেট আপনাদেরকে দেওয়ার। তো আপনারা ইতিমধ্যে বুঝতে পারলেন যে এখানে ওভারপাস ব্রিজ হবে।
খুব সুন্দর দেখা যাবে আশা করি ৮ লেনের রাস্তা। আসলে এইভাবে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন কখনো এরকম প্রকল্প হাতে নিবে সেটা না মানুষ ভেবেছে, না আমরা ভেবেছি, না কেউ ভেবেছিল। তো যাই হোক, এখন দেখার বিষয় যে তারা যেহেতু ভেবেছে এবং কাজ শুরু করেছে, দেখা যাক এই কাজটা কতদূর এগোয়। তো এভাবে আমরা চেষ্টা করতেছি রেগুলার আপনাদেরকে আপডেট দেওয়ার। তো আজকে এই ছিল আপডেট, আর সামনে আমরা চেষ্টা করব আপনাদেরকে রেগুলার আপডেট দেওয়ার। আর অলরেডি ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ড্রেনের যে কাজটা সেটা কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করেছি। আর যেখানে পানি উন্নয়ন বোর্ডের যে পিলারগুলো ছিল সেখান থেকে আরেকটু ভিতরে এসে এরপর কিন্তু এটা ড্রেনটা নির্মাণ করা হচ্ছে। তো বোঝা যাচ্ছে যে এখানে এক সাইড দিয়ে হাঁটার রাস্তা নির্মাণ করা হবে। আর এখানে যে অংশটা রয়েছে এখান থেকে কিন্তু ৮ লেনের রাস্তা কাজ কখনোই করা সম্ভব না। আমার মনে হচ্ছে সর্বোচ্চ গেলে ৬ লেনে করা সম্ভব। বর্তমান যে রাস্তা রয়েছে সেই রাস্তা ধরেও যদি কাজ করা হয় তাহলে ৬ লেনের উপরে এই রাস্তা কাজ করা কখনোই সম্ভব না। তো সেক্ষেত্রে আমার মনে হচ্ছে যে কামরাঙ্গীরচরের অংশটা যেটা রয়েছে সেখানেও কিন্তু হাত দিবে, অন্তত ২ লেন হয়তো বা নদীর মধ্যে দিয়েই পড়বে। আর দেখার বিষয় হচ্ছে রাস্তা বানাতে গিয়ে যদি আমরা নদীটাকে ধ্বংস করে দিই সেটা যেন না হয়। অনুরোধ করব যাতে এই কাজটা যেন সঠিকভাবে হয় এবং সুন্দর হয় এবং নদীটা যেন বাঁচে। আসলে নদীকে বাঁচানোর জন্যই কিন্তু ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন অনেকগুলো প্রকল্প হাতে নিয়েছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে যে কোনো প্রকল্পই এখন আর চলছে না, আর সব প্রকল্পই থেমে আছে। এখন দেখার বিষয় হলো যে রাস্তাটা বানাতে গিয়ে যদি আমরা নদীটাকে যদি একটু সুন্দর করতে পারি এবং নদীটাকে যদি নদীর অংশে ফিরিয়ে দিতে পারি, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন যারা নদীকে ভালোবাসে তাদের থেকে অবশ্যই বাহবা পাবে। তো দর্শক, এখানে অনেক অংশে দেখা যাচ্ছিল যে মাটিগুলো উঁচু হয়ে আছে এবং যাতায়াতের জন্য খুবই কষ্ট হচ্ছে। এটা কিন্তু খুবই সাময়িক। খুব শীঘ্রই যখন আমরা আবার রাস্তাগুলো দেখব যে কমপ্লিট হয়ে গেছে, বিশেষ করে এই যে পাইলিং এর কাজটা যখন শেষ হবে তখন কিন্তু রাস্তা আবারও মোটামুটি একটু ভালো অংশের রাস্তায় ছেড়ে দেওয়া হবে আবার যাতায়াতের জন্য। আর এখানে পিলার বা পাইলিং করার জন্য অলরেডি আমি দেখতে পাচ্ছি যে দুইটি মেশিন দুই অংশে কাজ করতেছে, একটা হচ্ছে শিক্ষণ, একটা হচ্ছে হাজিরবাগ। তো এই পাইলিং মেশিনগুলো কিন্তু অনেক গভীর যায় এবং দেখা যাচ্ছিল যে প্রায় 3-4 তলা সমান নিচে গভীরতায় তারা কিন্তু রিং, লোহার যে রিং সেটা বসায় এবং খুব সুন্দরভাবে কিন্তু তারা আমি দেখতে পাচ্ছি যে কাজগুলো করতেছে। আর দেখা যাচ্ছিল যে অনেক ক্ষেত্রে যে রডগুলো যখন আমরা দেখি যে গোনা দিয়ে বেঁধেই কিন্তু পাইলিংগুলো করা হয়, কিন্তু এখানে তা না, এখানে পুরোপুরি ঝালাই দেওয়া হয়, এরপরে গোনা দিয়ে বাঁধা হয়। তো খুবই ভালো কাজ তারা করতেছে এনডিই, অবশ্যই তাদেরকে আমি ধন্যবাদ জানাবো। আর যথাসময়ে যেন এই কাজটা শেষ হয় সেই আশা নিয়ে আপনাদের মাঝখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।